বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সামনে ইয়ালামলাম প্রবন্ধটি পাঠ করছি। ইয়ালামলাম ইয়ালামলাম হইল সৌদি আরবের পবিত্র মক্কার দক্ষিণে অবস্থিত একটি মিকাত বা নির্দিষ্ট স্থান, যাহা বাংলাদেশ সহ দক্ষিণ দিক হইতে আসা হজযাত্রীদের জন্য ইহরাম বাঁধার স্থান। ইহা পবিত্র মক্কা হইতে একশো কিলোমিটার দক্ষিণে অবস্থিত। বাংলাদেশ, ভারত, পাকিস্তান এবং ইয়েমেন হইতে আগত হজযাত্রীদের জন্য ইহা একটি গুরুত্বপূর্ণ মিকাত। মিকাত ইয়ালামলাম পাঁচটি মিকাতের মধ্যে অন্যতম একটি, যাহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের উদ্দেশ্যে মক্কায় প্রবেশ করিতে ইহরাম বাঁধার জন্য নির্দিষ্ট করিয়া দিয়াছেন। মিকাত ইয়ালামলাম বর্তমানে সৌদি আরবের মক্কা প্রদেশের একটি মসজিদ। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, পরিশেষে আমি আপনাদেরকে আবারও সালাম জানিয়ে আমি আমার প্রবন্ধ পাঠ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।